হ্যাঁ হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমাদের গ্যাং পলুয়ার টিমের সদস্য সবাই রয়েছে এখানে। এই যে সৌভিক, এই যে আমাদের এখানে মিস্টার দিব্যেন্দু, আর ওইদিকে রয়েছে আমাদের শুভেন্দু মান্না। তো বন্ধুরা, আজকে নতুন বছর, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন।
लगा मेरा मजाक।
দেখো বন্ধু, এইটা না, এইটা না বন্ধু, এইটা এইটা এইটা।
তো দিব্যেন্দু জানা, এই দিব্যেন্দু,
জানা বলে দিল বে, জানা
সরি
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
জানা নয়, কি নামটা কি ছিল ভুলে গেছি।
বলার দরকার নাই। না বে, এই জিনিসটা ভালো দেখেছি। বলছি আমি হার্ট দেখাতে নি, ও হার্ট শেপ নয়, এটা এইটা হার্ট। বলছি আমি হার্ট দেখাতে নি, ও
দিয়ে ঢুকিয়ে দেবো।
এটা হার্ট শেপ, এটা হার্ট। সরি সরি সরি। তাহলে কি বলবে তোমার ডায়লগটা কি? তোমার ডায়লগ
তো বন্ধুরা, আজকে আমাদের এখানে শুটিং চলছে, দেখতেই পাচ্ছ তোমরা।
ডায়লগটা কি? গুছিয়ে বলো, গুছিয়ে আমার
ডায়লগটা এটা ধরো।
আচ্ছা শুভেন্দুদা, তোমার ডায়লগ কি ছিল আজকে?
আমার ডায়লগ ছিল মার গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফুঁ দিয়ে খা। সেইটাকে নতুন করে ভার্সন হচ্ছে, রিমিক্স দেওয়া হবে, মার গু দেখতে হবে, দেখতে হবে।
রিমিক্স, রিমিক্স দেখতে পাবে, দেখতে পাবে, দেখতে পাবে, দেখতে পাবে।
আচ্ছা।
বাকি বাদ আমাদের ভিডিওতে।
ঠিক আছে, happy new year, happy new year.
Happy new year.